ওম অয়ং আরম্ভম শুভায় ভবতু। নমস্কার, শ্রী গীতা পারায়ণ বিদ্যাপীঠে আপনাদের সকলকে স্বাগতম। আমি শ্রী অন্তু দাশগুপ্ত। শুরুতে আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজ কোনো অধ্যয়নের বিষয় নিয়ে আপনাদের সম্মুখে দণ্ডায়মান হইনি। আপনারা হয়তো জানেন, প্রায় দীর্ঘদিন যাবৎ শ্রী গীতা পারায়ণ ইউটিউব চ্যানেলটি আমি পরিচালনা করেছি এবং এর সুফলস্বরূপ 500 জন সদস্যের একটি সনাতনী পরিবার গঠনে আমি সক্ষম হয়েছি। অর্থাৎ আমার এই শ্রী গীতা পারায়ণ ইউটিউব চ্যানেলে 500 জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, যার সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী বিদ্যার্থীবৃন্দ, বর্তমানে আমাদের এই সনাতনী সমাজে সংস্কৃত শুদ্ধ চর্চার বড়ই অভাব। আমরা অধিকাংশ সনাতনী বিদ্যার্থীবৃন্দ সঠিক ব্যাকরণ, সুর এবং শুদ্ধ উচ্চারণে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠে ব্যর্থ হই। এজন্যই এখন থেকে আমার এই শ্রী গীতা পারায়ণ চ্যানেলে ধারাবাহিকভাবে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম থেকে অষ্টাদশ অধ্যায় পর্যন্ত প্রতি সপ্তাহে 5টি করে শ্লোক আপলোড করা হবে, যাতে আমার দ্বারা আপনারা সঠিক ব্যাকরণ, শুদ্ধ উচ্চারণে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করতে পারেন এবং আপনার মতো অন্য 10 জন সনাতনীকে এই সঠিক উচ্চারণ এবং শুদ্ধ সুরে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠে উদ্বুদ্ধ করতে পারে। কেননা আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে ধর্মাচরণের বিকল্প নেই। তাই শুদ্ধরূপে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ আত্মস্থ করতে আপনারা এই শ্রী গীতা পারায়ণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কে কে শুদ্ধরূপে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ শিখতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানাবেন। পরিশেষে পুনরায় আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এতদিন যাবৎ আমাদের চ্যানেলের সাথে থেকে সনাতনী সম্প্রদায় প্রচার এবং প্রসারে আমার কাজ সহজ করার জন্য। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং বিদ্যার্থীবৃন্দ, আজকে আমি আমার উপস্থাপন এখানেই ইতি টানছি। আপনারা অবশ্যই আপনাদের সন্তানকে আপনাদের নিকটস্থ গীতা বিদ্যাপীঠে নিয়ে গিয়ে গীতার জ্ঞানে গুণান্বিত করুন। গীতার আলো ঘরে ঘরে জ্বালো। জয় শ্রীরাম। এবং অবশ্যই এই শ্রী গীতা পারায়ণ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার।